3 দিন পরে আল্লাহ গজব দিবে। সালেহ আলাইহি ওয়াসাল্লাম গ্রামের ভিতরে যায়, কয় গ্রামবাসীরা রে, আল্লাহ কয় নবী গো, ওরা কথা দিয়ে কথা রাখে না, ওরা আমার দেওয়া উটটাকে হত্যা করেছে। ও নবী গো, আপনি জানাইয়া দেন, আর মাত্র 3 দিন পরে আমি আল্লাহ গজব দেব গো, আমি আল্লাহ গজব দেব। এই ঘটনাটা আমার দয়াল নবী মায়ার নবী খুতবার ভিতর আলোচনা করতেছে। আল্লাহু আকবার। কয়দিন পরে? 3 দিন পরে গজব দিবে। এই ঘটনা আমার নবী ও সাহাবীদের মাঝে বলছে। বন্ধুরা রে আমার, 3 দিন পরে আল্লাহ গজব দিবে। সালেহ আলাইহি ওয়াসাল্লাম গ্রামের ভিতরে যায়, কয় গ্রামবাসীরা রে, তোমরা এমন ঘটনা করছাও গো, আল্লাহর দেওয়া উটটাকে মারছো, আমার আল্লাহ 3 দিনের পরেই তোমাদের মাঝে গজব দিব, তোমরা রেডি হয়ে যাও। 3 দিন পরে আল্লাহ গজব দিব। ও গ্রামবাসীরা, এই গজব থেকে বুঝি বাঁচা যাবে না। গ্রামের মানুষেরা চোখের পানি চালাইয়া কান্দার কয়, নবী গো, আপনি যাহা বলেন তাহা সত্য হয়। ও নবী গো, আপনি বলছেন 3 দিন পরে গজব হইব, এটাও কি সত্য? বলে হ্যাঁ, আল্লাহ বলছে মাত্র 3 দিন পরে গজব হইব গো। বৃহস্পতিবার বিদায় হইতেছে। আল্লাহু আকবার। আপনাদের মাহফিলও তো বৃহস্পতিবার। দেখেন আমার ওয়াজটার সাথে মিলে গেছে, কিতাবের ভিতর আছে। আপনার আবার কবে যে বৃহস্পতিবার বানাই বলতেছে না, কিতাবের ভিতর উল্লেখ করা আছে। বৃহস্পতিবার যখন পার হয়ে যায়, শুক্রবারে পর আল্লাহু আকবার, শুক্রবার যখন পইরা যায় রে ভাই, সালেহ আলাইহি ওয়াসাল্লাম কয় গ্রামবাসীরা রে, ও গ্রামবাসীরা রে, তোমাদের এখন দেহের কালার পরিবর্তন হইব রে, তোমাদের রং পরিবর্তন হইব। আমার আল্লাহ আজকে শুক্রবার বিদায় হয়ে যাইব, শনিবার যখন বিদায় হইব গো, মরণ নামক নিশানা তোমাদের মাঝে লাইগা যাইব। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে মরণ নামক একটা ফল খাইতে হইব। আল্লাহু আকবার। আমার বিয়ার কালে গো দেখি সরজনার যাত্রী, আদার ঘরে রাইখা আমায় দিব সবাই ফাঁকি। জোরে কোন কথা ঠিক কিনা? মানুষ আইব রে, রবিবার দিনে তো সব মানুষ মরবো। কথা কন, আমাদের এলাকার ভিতরে একটা মানুষ আজকে যদি সভাপতি মারা যায়, গ্রামবাসীরা এক নজর দেখার জন্য আসবে। জোরে কোন কথা ঠিক কি? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ও চিন্তা চিন পাখি যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ সরে কাচার পাখি, দেহ সরে কাচার পাখি যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। হঠাৎ একদিন আজরাইলে বাসি দিব রে আমার গলে, শেষ করিবে রাহিম বাইরে জীবন পাগল মন। হঠাৎ একদিন আজরাইলে ওই বাসি দিব রে আমার গলে, শেষ করিবে সভাপতির জীবন পাগল মন। ওই কবরে আপন পাইবি, ওই কবরে আপন পাইবি নবী নুরি তোর পাগল মন। একবার ভাবলি রে তোর হইব রে মরণ। জোরে জোরে কথা ঠিক কিনা? সালেহ আলাইহি ওয়াসাল্লাম যখন বলে, গ্রামবাসীরা রে, আর মাত্র 2 দিন পরে তোমাদের মরণ হইব গো, আর বাঁচার মতো বুঝি রাস্তা নাই। এইবার গ্রামবাসীরা আলোচনা শুরু কইরা দেয়, নবী ভাইয়া কইছে আমরা মারা যাব, নবী বুঝি আমাদের নামে বদদোয়া কইরা পালাইছে। ও জগৎবাসীরা রে, নবী বুঝি আমাদের বিরুদ্ধে কথা কইছে, নবী বলেছে আমরা মারা যাব। এইবার যেই যুবকেরা এই উটটাকে হত্যা করেছে, ওই দুইটা যুবক এইবার রাস্তায় বের হয়। এক যুবক আর এক যুবকের কাছে কয়, ভাই জানো শুনি, আল্লাহ কিনা গজব দিব, আল্লাহ যদি গজব দেয় আমরা তো উটটারে মারছি, আমরাও তো মইরা যাব, গ্রামবাসী মরবে গো, তার আগে যদি আমরা নবীরে মারতে পারি রে, আমরা যদি নবীরে হত্যা করতে পারি, আল্লাহ বুঝি গজব দিব না। কারণ আমাদের বিরুদ্ধে তো নবী বুঝি গজব চাইছে। নাউজুবিল্লাহ কম। নবী কি গজব চাইছে? জোরে কম। এইবার দুইটা যুবক সালেহ আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য বের হইবে। আমার জাগরবাসীরা গো, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। এই দুইজনের সামনে এমন একটা পর্দা দিব রে ভাই, এরাদের সামনে নবী যাইব, অথচ দেখা যাবে না। কিন্তু এই ঘটনার এখন করা সম্ভব না ভাই, অনেক রাত, কালার পরিবর্তন হবে। আবার রবিবার দিন কিভাবে মারা যাবে, এই আদ জাতি সামুদ জাতির ঘটনা আল্লাহ কোরআনের ভিতরে উল্লেখ করছে, সূরা হুদের ভিতরে আছে। যাই হোক, এই দেখেন মহিলারা আবার 100, আলহামদুলিল্লাহ। আমরা আবার নিচে পড়ে গেছি, আমরা 20 টাকা নিচে পড়ে গেছি ভাই। হ্যাঁ, সবাই একটু লাইনটা ক্লিয়ার করেন। হ্যাঁ মা বোনেরা, হ্যাঁ তো এমনি না, এটা গুছাই না টাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে মা বোনেরা চকচকা টাকা দান করছে, বুঝা পারলেছি এটা গুছাই টাকা দিছে, তাও উপরে থাকবে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একটু লাইন ধরেন ভাই। ওই যে আমার যুবক করে আবার আমল আমল এখন দেওয়া যাবে না ভাই। বন্ধুরা রে আমার, এইবার যেই যুবকটা একটা বন্ডন তীর মাইরা দেয়, ভালো করে শুনবা, রাস্তার মধ্যে দাঁড়াইছে। আরে এবার যখন কাদিমা পাহাড় থেকে যেই উটটা বের হয়েছে, ওরে ভাই, আমার আল্লাহ বলছে উটটারে কষ্ট দেওয়া যাবে না, উটটারে আঘাত করা যাবে না। এই উটের গায়ে যখন আঘাত করা হয়েছে, আরে বন্ডন তীর মাইরা দিছে রে দৌলতপুরবাসীরা, বন্ডন তীর গায়া এই জমিনের ভিতরে যখন পইরা যায়, আর একটা যুবক যাইয়া মাইরা ফালাইছে গো, উটটাই আল্লাহর দরবারে কান্দে রে ভাই।
উট আল্লাহ দরবারে নালিশ জানাইছে। এবার সালেহ আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে, হে নবী, আপনি গ্রামের ভিতর ঘোষণা দিয়ে দেন, আমি আল্লাহ গজব দেব। কি দেব? জোরে কর। এইবার সালেহ আলাইহিস সালাম কান্দে আর কয়, আল্লাহ তুমি গজব দিবা, এলাকার ভিতরে মুরব্বীরা আছে, যুবকেরা আছে, কচি কাছারা আছে, মা বোনেরা রয়ে গেছে। ও মালিক, তুমি যদি গজব দাও আল্লাহ মানুষগুলো মারা যাবে, আমি কার কাছে দিন? এ তো মহিলারা বিরোধী দিতে পারে কেন? এর আবার কি রাগ আছে? হ্যাঁ, শুনবেন নি?
মহিলারা কামাই করে, ওনা কয় লাভ নাই। মহিলারা যারা টাকা দিতেছে মহিলারাই কামাই করে।
ঠিক ঠিক
পুরুষ করে বসা খাওয়ায় এমন মহিলা।
আলম ভাই 60 টাকা, তাহলে আর 60 দিল, তাহলে আরো 1100 টাকা। শ্বশুর শাশুড়ির জন্য। আলহামদুলিল্লাহ। দেখছেন আমার আলম ভাই শ্বশুর শাশুড়ির জন্য 60 টাকা দান করে দেওয়া চায়। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আচ্ছা যুবক ভাইরা, ওয়াজ তো জামু, কিন্তু একটু একটা কিছু করা যায় না ভাই, এতগুলো মানুষ আমরা। যাক, আজকের এই লাস্টে একটা রেজাল্ট দিয়ে দেবো, ওরা কি একটা ফলাফল দেবো না। আজকের মাহফিলে আমি দৌলতপুরের, কি দৌলতপুর সামান্য, এই কেরে এ টাকা কিসের? হ্যাঁ, ওটা মহিলা না, এটা আগের টাকা, আবার আরো ওটা দিবার চাইতেছে মহিলা। দৌলতপুর পশ্চিম পাড়া, ও পশ্চিম সামান্য পাড়ায় মহিলারা সামান্য টাকা বেশি দান করে জয় হয়ে গেছে, আর আমরা পুরুষরা দেখছেন পিচ্চু হাসি দিছে, আমরা পুরুষেরা মাত্র 1100 টাকার জন্য আমরা আজকের মাহফিলে আমরা হে হে হেরে গেছি। বন্ধুরা আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট ভাই। জোরে জোরে কোন কথা ঠিক? আজকে দান করা মহিলাদের কারণে আমাদের কষ্ট হয়ে গেল।
যাই হোক, আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে কবুল করুক। মা বোনেরা, আপনাদের আর কোনো টেনশন নাই, আপনার আজকের মাহফিলে বিজয় হয়ে গেছে। আমরা হেরে গেছি, আমার যুবক ভাইরা হেরে গেছে, তারপরে দেখতেছি মুখে হাসি, তার মানে এরা আবার ওয়াজ চাইতেছে। আমি একটু ওয়াজ দিতে চাই, আল্লাহ কবুল করে সবাই করে আমিন। নাকি তবারক দেবো? এর ভাই দুইটা না বাজে যায়, এ ভাই আল্লাহ আকবার। তাহলে উটটার ব্যাপারে একটু কথাটা বলেই আসি নাকি, যেহেতু মানে সবাই আমার যুবক ভাইরা অনেক টাকা দান করছে, আমার যুবক ভাইদের জন্য একটু রিকোয়েস্ট, অল্প একটু ভাই, আর বেশি কষ্ট দিও না জানি আমার। এই ভাই ভাই আমার কালকে কুমিল্লা যেতে হবে, কুমিল্লা চান্দিনা থানায়, আপনারা বোঝেন।
আপনি যে ইয়াটা করছেন ওটা শেষ দেন।
ওইটা কি শেষ? আমি তো বললাম যে ওটাই সামনে যা আসবে ওটার কথা বলে তো আবার আপনারা বেজাল করবেন। আমি কিন্তু কইছি যে বেজাল করবেন না, আমি অল্প একটু আগায় দিয়ে যাচ্ছি, উটটাকে হত্যা করার পর্যন্ত আমি যাচ্ছি। এরপরে যে প্রশ্ন আসবে প্রশ্ন করলাম বাংলা। ও এই দেখেন
ওরে কালেকশন আলাদা, আমি যেটা করছি ওরা তোরা বলছে
স্পেশাল কিছু আছে, স্পেশাল বুঝেন নাই?
মানে ওরও তো আছে। তা বাদে ঘটনা
না অবশ্যই,
ঘটনা হইলো আমরা মসজিদ ভাঙবো, আমাকে তরফে আমরা মোটামাটি
হ্যাঁ মোটা অঙ্কের কিছু থাকে।
এই 10 20 1000 নিবি নে। আমার কাছে 1000 টাকা আছে,
ওটা কোন দেখা যায় কি ওটা?
আমার কাছে কোনো বাহি কাম করি না, আমার কাছে 1000 টাকা আছে, এওটা নে। আমার সাওয়ালের জায়গায় দোয়া করুক, আমার স্ত্রী হজে যাইব, আনালে একটু দোয়া করে দেখে আমি যাবো। আলহামদুলিল্লাহ, এটা আলাদা দোয়া করে দেখ। আমি আমাকে তো টেস্ট হওয়া না, আমাকে তো টেস্ট হওয়া না,
1 2 3 কেরে ও গুনা ভুল হইছে।
হ্যাঁ আমার কাছে টাকা চাইতে হবে না, আমি ইচ্ছা করে দিই, আবার সামনে আমার ইচ্ছা করে দিতে হবে
হ্যাঁ তারপরে একটা কথা আছে না, পোলা না কিনলে তো মায়ের দুধ দেয় না, তাই না?
না, এগুলা করতে হবে না। বরং আমরা বাইরে থেকে আরো আনবো, আমাকে দেওয়া অনেক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ মসজিদের
এই যে 2-4 হাজার টাকার কাম পাচ্ছে, এই তো 2-4 হাজার টাকার কাম পাচ্ছে না, এনে মোটা মাউমুলের উপরে ও চিন্তা আমার করা লাগে।
ঠিক ঠিক। আচ্ছা ধীরে ধীরে আসি, ধীরে ধীরে আসি, কেউ কথা বলবেন না।
তাহলে আমাদের হাতে দেবো না কেন আমাকে
আল্লাহ আকবার কোন। এই যুবক
ওরকম আরো
তীর নিয়ে দাঁড়াইছে কারা?
আরো কিন্তু আরো আছে, আরো
যুবকের ভিতর থেকে নাকি? বন্ধুরা রে আমার,
শোনেন, এত ডিগলার দিয়ে দেন। এই যে প্রধান অতিথি আছে না, 2 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না আবার দিবেন। নারায়ণ তাকবীর, দানবীর দানবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসের পক্ষ থেকে 2 লক্ষ টাকা জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রাসূল আল্লাহ তুমি হো জামিন। আল্লাহ তোমার আগে বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা বান্দা আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস মাওলার এই মাহফিলের জন্য 2 লক্ষ টাকা আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সাথে বরাবর করে দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দান করছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ গো, মাম্মার লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে মসজিদ আবাদ করে গো, নির্মাণ করে, তাদের জন্য বালাখানা নির্মাণ করা হয়। আমার আব্দুল লতিফ বিশ্বাসের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই বলে আমিন। হ্যাঁ, এই উপরে উঠছাও, এটা আগের দান। আমি কই মসজিদের ভিতরে আগেই কইছি, এটা আগের দান। এই দান হবে না, মহিলার উপরে আছে, এটাই সত্য
আবারও কয় মহিলা নেবো
না।
এই যে আবারও তো 1000 দিলেন কালকে।
ও এই মনে নাই, মনে নাই। 1000 সভাপতি দিছি, তাহলে আর 100টা মহিলার উপরে আছে। এইবার আমার যুবক ভাই 100, তাহলে এবার আমরাও 1100, মহিলারা 1100, সবাই হাত হোগা। কি সমান সমান হয়েছে না? দাঁড়িয়ে পাল্লা এখন সমান সমান, মহিলারা আর ফার্স্ট নাই, আমরাও ফার্স্ট নাই। আলহামদুলিল্লাহ। এ দেইস, এই মুহূর্তে জানি আবার মহিলারা দৌড় দেয়, সেটা সাবধানে থাকিস। ওই দেখেন এই একজন, আরে আমরা 10 টাকা উপরে জোরে মারহাবা। কে রে এত আওয়াজ করে? মহিলারা মুর্শিদ খুঁজে উঠছে। দেখ পাইরে গেছি রে ভাই, কাম হয়ে গেছে। এ কে রে আবার নতুন করে এতটি আসে গিয়া। আরেকজন 10 টাকা, তাহলে 20 টাকা উপরে গেলাম। ওই যে আরেকজন 10 টাকা, তাহলে 30 টাকা আমরা উপরে। আলহামদুলিল্লাহ বল। শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া কেরা আমার স্বামী ভাই 100, তাহলে হলো আমরা 2 130 টাকা উপরে গেলাম। কুটুর কুটুর।
কামাই গেছে লাম ভাই, পাইছে গেছি, আজকে গাড়ি নিয়ে যাইতে পারবো নি, আরাম পাইলাম। কালকের মাহফিলে কবু যে ভাই আমরা ঠিকই গেছিলাম, আবার ফাইরে গেছি। যাই আল্লাহ বাঁচাইছে রে ভাই। আমি মনে করলাম দৌলতপুরে এসে ঠিকই যাই। তা আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা 130 টাকা উপরে আসি। প্রথমে একটা রেজাল্ট দিয়েছিলাম না, ওরা খুশি হয়েছিল। এবার আবার একটু চোখের পানি বাই করি নাকি কোন বলবো নাকি? হ্যাঁ, আমার দৌলতপুর সামান্য পাড়া পুরাতন বাইতুল নূর জামে মসজিদের এলাকার মা ও বোনেরা, তোমাদের মাঝে আমি জানাতে চাই, তোমরা 1100 টাকা উপরে ছিল, কিন্তু এখন আমরা পুরুষে 130 টাকা উপরে চলে গেছি। তোমরা হেরে গেছো, আমরা 130 টাকার জন্য পেরে গেছি। ওই ধর পোলাপান কি খুশি রে, ওদের একজন হইয়া পড়ছে, এই ক্যামেরা ধরো না কে, দেখো ওটা খুশির চোটে হইয়া পড়ছে, দেখেন দুটা, একটার উপরে আরেকটা। আল্লাহু আকবার, দেখেন কি খুশি। আমার মহিলারা চোখের বাড়ি বালাই ওরা হাসে। যাই হোক, আমরা 100 টাকা উপরে আমরা পেরে গেছি। এইবার উটনির কথাটা একটু বলেই আসি। বন্ধ ভাই, আর কিছু দেওয়া যায় না ভাই? হ্যাঁ, সিমেন্টের প্রয়োজন মনে হয়, কাজ যেহেতু করবেন। আপনি কি করেন? না তাহলে আপনি ইনকাম আছে ভাই, 2 বস্তা সিমেন্ট দিয়ে না, যখন কাজ করে ধীরে ধীরে দিন, সমস্যা নেই, একবারে দিতে হবে না, হয়তো কাজের শুরুতে একটা দিলেন, লাস্টে যে একটা দিলেন। আল্লাহ তোমার আগে বান্দা, আল্লাহ তোমার আগে বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা বান্দা, আল্লাহ তোমার ঘরকে ভালোবেসে নগদে 500 টাকা, আল্লাহ বাকিতে 2 বস্তা সিমেন্ট আল্লাহ বাপের বাড়ি করছে একটা টাকা দান করছে, টাকা জীবনে করে না পকেটে ফাঁকা ঘুরে দাও বাইকের সাকা, আল্লাহ সালাম বরকত দিয়ে দাও মাওলা, যে নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই করে আমিন। যাক 720 টাকা তো আমি পারছি তো, যাই আমারও একটু ভালো লাগতেছে ভাই যে মানুষ, কারণ আমি তো আপনাদের পক্ষের লোক, বুঝেন নাই, তাই না? কি খুশি হয়েছেন না? হ্যাঁ, তাহলে সালেহ আলাইহিস সালামের ঘটনা মনে আছে নি? ওটাই শেষ করে দেবো ভাই। আমি যাবো কুমিল্লা ভাই, এ দেখেন 1:30টার পরে যেন আমাকে আর টাইনেন না ভাই। কিরা আপনি কথা ভুলে গেছেন?
আমরা তো বলবো কেন?
কি কইতেছে?
ভুলি নাই, ভুলি নাই পরামানিক সাহেব রে, আমরা ভুলি নাই। কি বার কাঁচা দেন নাকি আবার?
আরে পরে দেখতে
সভাপতি সাহেব একটু যা করেন আপনি মন খুশিতে করবেন।
আমি বললাম যে আপনারা আগে কালেকশন শেষ করেন।
ও আছে, মানে বোঝেনি তো বোনাসের ব্যাপারটা একটা আলাদা একটা ভাব আছে না লাস্টে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাও, আমরা যেহেতু উপরে আছি, এই কোন মহিলা আবার দিছে নাকি? হ্যাঁ, এই তবরক রেডি করেন, যান যান তবরক রেডি করেন। এই ফাঁকে আমি আলোচনাটা খুব তাড়াতাড়ি ফিনিশিং দিয়ে দেবো। আপনার তবরক নিয়ে আসেন, তবরক নিয়ে আসেন, যান যান। ওই মহিলা, আরে 100 দিয়ে কি হবো, আমরা 720 টাকা, এখনো 620 উপরে আছে। মহিলারা আবার 100 টাকা দিছে। হ্যাঁ, তবরক নিয়ে আসেন মহিলারা। আবার এমন মহিলা থাকতে পারে রাগ করে বাড়ি থেকে ডিম বিছে নিয়ে এসে। হ্যাঁ,
সামনে সামনের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, সামনের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে বেলকুচি জেলা বেলকুচি থানায় কে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে দৌলতপুর গ্রামে কে আছে আমার। চাই না আমি যাতে কুলমান, চাই না আমি যাতে কুলমান, রাইখো মায়ার নজরে,
নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা। আপনি আমার যুবক ভাই, আলহামদুলিল্লাহ, যুবকরাই দেখেন আমার যুবক ভাই 500 টাকা, আপনারা খুশি নেবে সবাই কোন? তার বাপ নাই, এইটা লোক নেক বাপের নেক বেটা, কথা কোন। অনেক ওরে বাবা, ছোট্ট বাচ্চা দেখেন, তিনিও 500 টাকা, আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। অনেক সন্তান দেখবেন বাপ মারা গেলে মা মারা গেলে ভুলে যায়, কিন্তু সন্তান যদি মারা যায় বাপ মা জীবনেও ভুলতে পারে না। কথা কোন ঠিক কিনা? একটু আমার রাহিম ভাইয়ের জন্য একটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। আম্মা বুঝো গো, বাবার সন্তান আল্লাহ মনে মানে না। আল্লাহ বাবার জন্য আজকের মাহফিলে পাগলের বেশে আল্লাহ 500 টাকা দান করে দোয়া চায়। মাওলা রে, আমি ছোট্ট মানুষ, এই গভীর রাত্রে প্রতিটা দিন তোমার দরবারে হাত বাড়াই। আজকে আমি রাহিম ভাইয়ের আব্বার জন্য একটা দরখাস্ত জানাই রে মাওলা, তোমার বান্দা আল্লাহ বাপের জান্নাতের জন্য করছে একটা ধান্দা, আল্লাহ নগদে টাকা করছে 500 দান, আল্লাহ গো বাড়াইয়া দাও তার মান সম্মান। আল্লাহ তুমি তার বাবার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। আমার রাহিম ভাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ছোট্ট বাচ্চা আল্লাহ 500 টাকা দান করছে, আল্লাহ তার মাথার জেন শক্তি বৃদ্ধি করে দাও, কোরআনের প্রতি প্রেম চালু করে দাও, আল্লাহ তাকে দিনের প্রতি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোনা আমিন। ও মাবুদ মাওলা রে, ডাকি গিয়া ওরা তোমারে, আজকের মাহফিল কবুল কইরো রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে, ডাকি গিয়া ওরা তোমারে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা কি নাম? আব্দুর রহিম ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাবার বড় করছে একটা কাম, আল্লাহ দান করছে টাকা, জীবনে করে না করে ফাঁকা ঘুরে দাও ব্যাংকের সাং। এই এই ওড়ো গয়া, যেটা ফাঁকি দিব একবারে ডিলে, যেটা শয়তান তো কোরআনের পক্ষে থাকতে পারছে না, ধরে কোন কথা ঠিক না? শয়তান কিন্তু কান ধরে এখন টানবে, দেখবেন কান জানি আবার ছিঁড়ে যায় না।
নুরুদ্দিন শেখ,
মারা গেছে? মা মারা গেছে? মায়ের জন্য দোয়া চাইছে, মায়ের জন্য। হ্যাঁ, আমার আরেক বাবাজি 50 টাকা, আলহামদুলিল্লাহ। মায়ের জন্য আল্লাহ তোমার আগে বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্দা। আল্লাহ মায়ের এত ভালোবাসে রে মাওলা, মায়ের জন্য 500 টাকা জোরে কোন মারহাবা। আর কারে ডাকিব মা গো মা।
এটা আমার তরফ থেকে, এটা আমার মনের থেকে। আমি মহিলাদের কাছে মাহফিল করছি, আমি তাদের তরফ থেকে কইতেছি আপনি তাদের জন্য একটু ভালো করে দোয়া করবেন। 2820 টাকা।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। এই দেখেন মা বোনেরা কত টাকা দিছে, 2820 টাকা টাকা দিছে, 2820। আল্লাহ তুই মা বোনদেরকে জান্নাত দিস, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। মা বোনেরা 2820 টাকা হয়েছে, আর কিছু পারলে দিয়ে দিও। আমি অবশ্যই তোমাদের জন্য মন থেকে দোয়া করব, প্রত্যেকটা মা বোনদের জন্য আমি মন থেকে দোয়া করব। আপনারা যারা আছেন তারা খুব তাড়াতাড়ি দিয়ে দেন। আমার আজিজুল ভাই বাপ মায়ের জন্য আল্লাহ 500 টাকা, আল্লাহ জীবনে করোনা পকড়ে ফাঁকা ঘুরে দাও ভাগ্যের সাকা সানে বলে বরকত দিয়ে দাও, কোন নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই কোন আমিন। আসুন খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, এক জোরে খালি যারা দিয়েছেন তারা আবার দিবেন, দরকার হলে 10 টাকা দিবেন, তবুও দিবেন, কেউ খালি রাখবেন না। আমার নজরুল ভাই বাবা মায়ের জন্য আল্লাহ 500 টাকা। ও মাবুদ গো, খাস করে তুমি তোর মা বাবার সুস্থতা দান করে দাও আল্লাহ। আমার নজরুল ভাই দানটাকে কবুল মঞ্জুর করে নাও, সবাই বলে আমিন। আমার পারভেজ ভাই আল্লাহ 500 টাকা জীবনে করোনা পাকড়ে ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের সাকা সানে বলে বরকত দিয়ে দাও আল্লাহ, যে নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই কোন আমিন। আল্লাহ একজন 200, ছবি ভাই 200, আরেকজন 50 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর।